হ্যাঁ, আসসালামু আলাইকুম গাইস, সবাই তোমরা তো সবাই জানো গোল্ড রয়্যালে একটা XM8 গানের স্কিন এসেছে। কালকে আপডেটের পরপরই এই XM8 গানের স্কিনটা গেমে এসেছে। দেখি এই XM8 বের করতে কত গোল্ড খরচ হয়। আমার কাছে তো 42,000 গোল্ড আছে, দেখা যাক কি হয়, দেখা যাক। আগে এসে সেটিংয়ে যে ক্লিয়ার ক্যাশ মেরে নিই, রিপোর্ট মেরে নিই, তারপরে গোল্ড রয়্যালে যে প্রথমে 1000-এর স্পিন মারবো। এই প্রথমে 1000 স্পিন গ্রেনা দিয়ে দিই, গ্রেনা দিয়ে দিই। এই গ্রেনেডের স্কিন আগে থেকেই ছিল আমার কাছে। আবার আর একটা স্পিন মেরে XM8 বললাম, আমার লাগবে পার্মানেন্ট, গেরিনা পার্মানেন্ট লাগবে, পার্মানেন্ট। এবার ওরা ধরা 10,000-এর স্পিন মারবো। প্রথমে M10 একটা পার্মানেন্ট পেয়েছি, এখন দেখা যাক কি পাওয়া যায়। এখন আবার 10,000 মারলাম, আবার 10,000 মারলাম, পরে দেখা যাক কি পাওয়া যায়। 10,000 আর 10,000 গোল্ড আছে, দেখা যাক কি পাওয়া যায়। আরে ভাই, আমি তো পেলাম না। M24 গানটা পার্মানেন্ট পেয়েছি আর M10টা পার্মানেন্ট পেয়েছি। আসসালামু আলাইকুম, আজকে বিদায় নিচ্ছি সবার মাঝ থেকে। সবাই ভালো থাকবেন, আজকে বিদায় নিচ্ছি, বাই বাই।